আমাকে বেশ কিছু মানুষ জিজ্ঞেস করে একজন নারীর অধিকার সম্পর্কে, বিশেষ করে তার শ্বশুর পক্ষের কাছে তার কি অধিকার আছে সে সম্পর্কে। এটা বেশ জটিল একটা বিষয়, তবে আমি কিছু মূল ধারণা সকলের কাছে উপস্থাপন করতে চাই। প্রথমত, ইসলামে যে কোনো সম্পর্ক কিছু অধিকার ও কর্তব্যের ভিত্তিতে স্থাপিত। একজন পুরুষ হিসাবে আমার স্ত্রীর প্রতি আমার কিছু কর্তব্য রয়েছে, ঠিক যেমন আমার প্রতি তার কিছু দায়িত্ব রয়েছে। আর আমার বাবা মায়ের প্রতি আমার কিছু দায়িত্ব রয়েছে, ঠিক যেমন আমার প্রতি তাদেরও দায়িত্ব আছে। তাদের কাছে আমার কিছু অধিকার আছে। এখন এক্ষেত্রে মূলনীতি হলো, আপনি যে কোনো একটি সম্পর্কের অধিকার আদায় করতে গিয়ে অন্য আরেকটি সম্পর্কের অধিকার ক্ষুণ্ণ করতে পারবেন না। প্রশ্ন হলো, আপনি কিভাবে সব অধিকারের সমন্বয় ঘটাবেন? বিশেষ করে আমরা এখন কথা বলছি একজন স্বামী, স্ত্রী ও তার শ্বশুর পক্ষের ব্যাপারে। একজন ছেলে সন্তান হিসাবে আমাকে আমার বাবা মায়ের প্রতি অনুগত হতে হবে, তাদের সম্মান দেখাতে হবে, দয়া দেখাতে হবে, তারা আমার কাছে যাই চায় তা পূরণ করতে হবে, যদি না তারা আমাকে ইসলামের বাইরে কিছু করতে আদেশ দেয় কিংবা আল্লাহকে অমান্য করতে আদেশ দেয়। অন্যদিকে আমার স্ত্রীকেও তাদের প্রতি সম্মান দেখাতে হবে, সাধারণ শিষ্টাচার দেখাতে হবে, কিন্তু তাকে তাদের বাধ্যগত হয়ে চলতে হবে না। আর স্বামী হিসাবে আমি যদি আমার বাবা মায়ের সেবা তার কাছে দাবি করি, তাহলে আমি তার প্রতি অবিচার করছি। স্ত্রীকে তার নিজের বাবা মায়ের প্রতি কর্তব্যশীল হতে হয়, তার তো নিজের অভিভাবক রয়েছে, এরা তার নিজের অভিভাবক নয়, আপনার অভিভাবক। যেটা সত্য কথা, রক্তের বন্ধনে যে সম্পর্ক হয় আর বিয়ের বন্ধনে যে সম্পর্ক হয় তা মোটেই এক নয়। তো স্বামী হিসাবে আপনার স্ত্রীর কাছে আপনার বাবা মায়ের সেবা আশা করা এক ধরনের অবিচার, আর ইসলাম তা সমর্থন করে না। এমন কোনো নীতিও দেয়া হয়নি এ ব্যাপারে। কিছু মানুষ জিজ্ঞেস করে, কিন্তু আপনাকে তো আপনার স্বামীর আনুগত্য করতে হবে, সে যাই বলুক না কেন। এটাও সম্পূর্ণ সত্যি নয়। আমরা কোনো মানুষেরই এতটা বাধ্যগত নই যে সে যাই করতে বলুক না কেন তা করতে হবে। আমি আমার বাবা মায়ের আনুগত্য করতে পারবো না, তারা যা বলবে তার সবকিছুর ব্যাপারে। আমার বাবা মা যদি আমাকে স্টুডেন্ট লোন নিতে বলতেন যা সুদের ভিত্তিতে দেয়া হয়, আমি এটা করতে পারি না, এতে আল্লাহর অবাধ্যতা রয়েছে। আর এমন হয় মাঝে মাঝে যে আপনাকে সম্মানের সাথে আপনার বাবা মায়ের অবাধ্য হতে হবে, কারণ তারা অযৌক্তিক কাজ করতে বলছে। এরকমও হতে পারে আপনার বাবা মা আপনাকে বলছেন লোন নিতে যা সুদের ভিত্তিতে নেওয়া হচ্ছে না, কিন্তু তিনি আপনাকে এমন ব্যবসায় যেতে বলছেন যার ব্যাপারে আপনি নিশ্চিত যে আপনার বেশ ক্ষতি হবে। আপনি নিশ্চিত জানেন যে এই ব্যবসা কোনোভাবেই চলবে না, অথচ তিনি চাইছেন আপনি আপনার জীবনের সব পুঁজি সেই ব্যবসায় ঢেলে দিন। সেই মুহূর্তে আপনার বাবা মায়ের কথা না শোনা তার অবাধ্যতা নয়। এভাবে ভাবলে চলবে না। বস্তুত অভিভাবকের বাধ্যগত থাকার অর্থ যৌক্তিকতার ঊর্ধ্বে নয়। আমরা কোনো মানুষেরই এতটা বাধ্যগত নই যে সে যাই করতে বলুক না কেন তা করতে হবে। আর অবশ্যই আমরা যখন তাদের অবাধ্য হই, আমরা কখনো কোনোভাবেই তাদের অসম্মান করে তা করি না। আর এটাও সত্যি, আমাদের জন্য যদি কঠিন হয়ে দাঁড়ায়, আমাদের প্রতি যদি তারা কঠোরও হন, সেক্ষেত্রেও তাদের আনুগত্য করতে হবে। কিন্তু যদি তারা অযৌক্তিক কিছু একটা করতে বলেন, আমি উদাহরণস্বরূপ বলছি, আমি যদি সব পুঁজি দিয়ে তাদের কথা মতো এমন ব্যবসায় নেমে পড়ি যেটা সফল হবে না, এতে আমি তাদের ইচ্ছা মতো কাজ করছি ঠিকই, কিন্তু আমি আমার বাচ্চাদের কষ্টের মুখে ফেলে দিয়েছি, আমার স্ত্রীকে কষ্ট দিচ্ছি, এবং যারা আমার উপর নির্ভর করে আছে তাদের সকলকে সমস্যায় ফেলেছি। আমি এমন কাজ করতে পারি না। তারা আমাকে যা খুশি করতে বলতে পারেন, কিন্তু তারা আমাকে দিয়ে অন্য কারো উপর অত্যাচার করতে পারেন না। এভাবে অধিকার আদায় হয় না। কিছু পরিবার আছে তারা সেই স্বামীকে জোর করেন কেবল একটা অ্যাকাউন্ট রাখতে, আর তার অভিভাবকরা হলেন সেই অ্যাকাউন্টের কোসাইডার। এভাবে অধিকার আদায় হয় না।
এদিকে স্ত্রীকে সপ্তাহে হয়তো কেবল বিশ ডলার করে পাচ্ছেন। এভাবেও জীবনযাপন করা চলবে না। আপনি এটা করতে পারেন না। আপনি আপনার স্ত্রীকে বিয়ে করেছেন, আপনি তার ওয়ালি হয়ে তাকে তার বাবার কাছ থেকে নিয়ে এসেছেন। আপনাকে এখন তার প্রতি সেসব কর্তব্য পালন করতে হবে যা তার বাবা তার প্রতি করে এসেছেন। কিন্তু এখানে ঘরে সকলে তার সাথে দ্বিতীয় শ্রেণী মানুষের মতো আচরণ করে, যেন শ্বশুর শাশুড়ির কাজের মেয়ে কিংবা আপনার বোন অথবা অন্য কারো কাজের মেয়ে। এটা চরম প্রতারণা এবং এটা এমন এক বিষয় যার ব্যাপারে আপনাকে আমাকে শেষ বিচারের দিন জিজ্ঞেস করা হবে।